আমরা হতাশায় নিমজ্জিত হয়ে বারোটা বছর কাটিয়েছিলাম। একজন নারী সরকার ষোলো বছর ক্ষমতায় থাকার পরও আরো একজন নারী হয়ে যখন আমরা বারো বছর রাজপথে ঘুরে ফিরে ওনার কাছে গিয়েছি, ওনাদের কাছে অনুরোধ করেছি, কাকুতি করেছি, মিনতি করেছি, আমাদের কথা শুনিনি। তিনি তেনা তেনার যে বুট্টো খান তার কথা, জনপ্রশাসন মন্ত্রীর কথা চলছে। আজকে কোথায় তার ক্ষমতা আর কোথায় জনপ্রশাসন মন্ত্রী? আমাদের তো তাকে ফুল দিয়ে বরণ করা উচিত, কারণ তিনি আমাদেরকে কারাবরণ করেছিল, তিনি আমাদেরকে তেরো দিন ক্ষমতা কারাবরণ করেছে, স্বয়ং আল্লাহ তাকে কারাবরণ করার ব্যবস্থা করে দিয়েছে। কারণ কেউ যদি অন্যায়ভাবে কারোর উপরে জুলুম করে, আল্লাহ তার বিচার অবশ্যই করে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি, আমরা দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি। দীর্ঘ বারো বছরের একটা লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। আমি সর্বপ্রথম এই চব্বিশের কোটা আন্দোলনের মাধ্যমে শহীদ হওয়া সকল ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। তাদের রক্তের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা অর্জিত হয়েছে। আরো একবার আমরা স্বাধীনতার স্বাদ পেলাম। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা যখন আন্দোলন করেছিলাম, তারই প্রেক্ষিতে গত দুই দিন তিন দিন আগে আমাদের সমন্বয়করা বলেছে বত্রিশ নিয়ে ভাবা যায়। এখন রাষ্ট্র হচ্ছে আঠারো কোটি জনগণের, সমন্বয়করা টোটাল আঠারো কোটি জনগণের ভাগ্য নির্ধারক নয়, তারা হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাগ্য নির্ধারণ হতে পারে। আঠারো কোটি জনগণ আমাদেরকে পুষিয়ে দিয়ে, মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা কি একটা সিদ্ধান্ত দিতে পারে? আমাদের উপদেষ্টারা আছে, তারা সিদ্ধান্ত দেয়, তাদের সিদ্ধান্তের অপেক্ষা আমরা আছি। আমরা কেউ পঁয়ত্রিশ ছাড়া ঘরে ফিরবো? আমরা একবার নয় দুইবার যদি এদের স্বাধীন করতে পারি, এই পঁয়ত্রিশের আন্দোলনের জন্য যখন আমরা মামলা খেয়েছি, এই পঁয়ত্রিশের আন্দোলনের জন্য যখন আমরা তেরো দিন পর্যন্ত জেল খেটতে পারছি, তেরো দিন জেলে থাকার আমাদের অভিজ্ঞতা আছে, প্রয়োজনে না হয় আরো একবার রক্ত দিতে আমরা প্রস্তুত। পঁয়ত্রিশ ছাড়া আমরা কিন্তু মানব না। আপনারা আমাদের সাথে বসেন, আমরা পঁয়ত্রিশ দাবি কেন চাই, একশোটা যৌক্তিকতা আমরা আপনাদের কাছে তুলে ধরতে রাজি আছি। আপনারা দেখছেন একশো বিরানব্বইটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে একশো বাষট্টিটা দেশে পঁয়ত্রিশ প্লাস, যাদের শিক্ষিত বেকারের হার শূন্য। বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে শিক্ষিত বেকারে এখন দ্বিতীয় অবস্থানে রয়েছে। খুব শীঘ্রই সেটা হয়তো প্রথম স্থানে চলে আসবে। প্রথম স্থানে রয়েছে পাকিস্তান, দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। তাহলে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে পার্থক্য কোথায়? এত স্বাধীনতা, এত লড়াই, এত সংগ্রাম, এত জীবন, এত তাজা তাজা প্রাণগুলো ঝরে গেল, তারপরে যদি বত্রিশের শৃঙ্খলা আবদ্ধ থেকে আমাদের চোখের পানি ফেলতে হয়, তাহলে আমরা তো দুঃখ প্রকাশ করব। এই মুহূর্তে পঁয়ত্রিশের পিছনে না লেগে সেই যে বারো লক্ষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করছে, তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করেন। আপনারা তাদেরকে না তাড়িয়ে কেন আমাদের পিছনে লেগে আছেন? আমরা তো এদেশের নাগরিক, আমরা কিন্তু কোটা আন্দোলনে সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমরা প্রত্যেকটা শিক্ষার্থী আমরা দেখাতে পারবো যে সময় নেট বন্ধ করে দিয়ে ছাত্র গণহত্যা করা হয়েছিল সেই সময় পর্যন্ত আমরা মাঠে থেকেছি, আমরা গুলি খেয়েছি, আমাদের প্রত্যেকের শরীরে আঘাতের চিহ্ন আছে। তাহলে আপনারা দু একজন মিলেই কিন্তু এদেশটা স্বাধীন করেননি। আপামর জনগণ, রিক্সাওয়ালা থেকে কুলি, মজুর, তাঁতি, সর্বশ্রেণীর মানুষ মিলে কিন্তু আমরা এই দেশটা স্বাধীন করেছি। আপনারা দেখেছেন বিগত সরকার যখন পাঁচই আগস্টের পতন হয়েছিল সেদিন সাড়ে চারশো অ্যাডমিট আমরা গণভবন থেকে উদ্ধার করেছি, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পরিচয়ে সাড়ে চারশো শিক্ষার্থীর চাকরি হয়েছে এবং এরকম বিসিএস ক্যাডার দুজন হয়েছে যাদের অ্যাডমিট আমরা মিডিয়া কর্মীদের হাতে দিয়েছি। এখন কথা হলো এই সমন্বয়ক এবং উপদেষ্টা মহলের সর্বপ্রথম যে পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত তার ভিতরে হচ্ছে যে পঞ্চাশ লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে এবং এই ভুয়া মুক্তিযোদ্ধা পরিচয়ে যারা বাংলাদেশে চাকরি করতেছে তাদেরকে ঘাড় ধরে ধরে চাকরি থেকে নামানো উচিত। কেননা তারা সাধারণ জনগণ। আমরা যারা প্রতিযোগিতার মাধ্যমে মেধা এবং যোগ্যতার মাধ্যমে যারা আমরা চাকরি পেতে চাচ্ছি, আমাদের ভাগ্য নিয়ে যারা মস্করা করছে তাদেরকে ঝাঁটা পেটা করে তাড়ানো উচিত, কারণ তারা তো যোগ্যতা পায়নি। তারা বিগত সরকারের যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ পরিচয় তারা চাকরি পেয়েছে। আপনারা দেখেছেন আমাদের আবিদ কাকু কি সুন্দর করে বর্ণনা দিয়েছে যে বিসিএস ক্যাডার পর্যন্ত হয়েছে তার থেকে প্রশ্ন কিনে। বর্তমান যে সমন্বয়ক এবং যে আমাদের উপদেষ্টা সরকাররা আছেন তাদের এখন প্রথম করণীয় হচ্ছে এদেরকে এই অবৈধ নিয়োগ, এই আওয়ামী পন্থী নিয়োগ, এই জালিয়াতি প্রক্সি ডিভাইস যারা করে করে যারা নিয়োগ করেছে তাদেরকে সর্বপ্রথম ক্ষমতা থেকে তাড়ানো। যদি তাদেরকে না তাড়ানো হয়, এই বাংলাদেশে এখনো সাড়ে তিন কোটি শিক্ষার্থী রয়েছে, তাদের ভবিষ্যৎ কি? আপনারা কোন হিসেবে যে আট লক্ষ আউটসোর্সিং আছে তাদেরকে স্থায়ীকরণ আপনারা কিভাবে করতে পারেন? তারা কি কোনো কম্পিটিশন করেছে? তারা পরীক্ষা দিয়েছে? তারা অ্যাপ্লিকেশন করেছে? বিগত আওয়ামী সরকারের পাঁচ এটি সুপারিশে কোনো রাজনৈতিক নেতাবৃন্দের সুপারিশে তারা আউটসোর্সিং এ কাজ করেছে। তাহলে তো সেই আপনারা আওয়ামী লীগ সরকারের দোসরদেরকে দিয়ে আপনারা রাষ্ট্র চালাচ্ছেন, আর যারা প্রকৃত মেধাবী তাদেরকে আপনারা বঞ্চিত রাখছেন। তাহলে কি আমরা বলতে পারি না যে আপনারা তলে তলে তো সেই ঠিকই আছেন, রসুন তো এক জায়গায় বসবাস করতেছে? কারণ আপনারা তো সেই আওয়ামী সরকারের আমলে যে সমস্ত দুর্নীতিবাজরা ক্ষমতায় ছিল তাদের কয়জনকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন? ছাত্ররা ধরে ধরে কিছু কিছু দুর্নীতিবাজদেরকে পদত্যাগ করাইছে। আপনারা কতজনকে রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে করাইছেন? কতজন দুর্নীতিবাজকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন? বারো লক্ষ ভারতীয় এখনো কেন বাংলাদেশে চাকরি করতেছে? আপনারা কতজনকে পদত্যাগ করাইছেন? আজকে আউটসোর্সিংদেরকে আপনারা দিচ্ছেন, আনসারদের দাবি মেনে নিচ্ছেন, রিক্সাওয়ালাদের দাবি মেনে নিচ্ছেন। তাহলে আমরা কি রোহিঙ্গা আসছি নাকি নাকি আমরা ভিন দেশ থেকে আসছি? স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশে আমার বাপদাদারা জন্মগ্রহণ করেছে, এদেশে আমার পৈতৃক ভিটা, আমার মাতৃভূমি, আমার অধিকার আছে। আমার বাংলাদেশ সংবিধানের উনত্রিশ নম্বর ধারা আছে চাকরিতে সকলের সমান সুযোগ লাভের অধিকার। তাহলে আপনি আপনি কে যে বাংলাদেশের সংবিধানকে বিকৃত করেন? যদি বাংলাদেশে থাকে সংবিধানে সকলের সমান লাভের অধিকার, তাহলে চাকরিতে কেন আপনি চট্টগ্রামে দিয়ে রাখছেন চল্লিশ, মেডিকেল শিক্ষার্থীদের পঁয়ত্রিশ, বেসরকারি শিক্ষকদের পঁয়ত্রিশ এবং যাদের ন্যূনতম কোটা আছে তাদের বত্রিশ? আমরা তো এমন বাংলাদেশ চাই না। যদি বৈষম্যহীন বাংলাদেশের জন্য তাজা রক্ত ঝরতে পারে, যদি বাংলা দ্বিতীয়বার বৈষম্যহীন স্বাধীনতা হতে পারে, তাহলে আমরা কেন বৈষম্যহীন সরকারের হাতে বলি শিকার হয়ে আজও আমরা বৈষম্য থাকবো? আপনারা দেখেছেন এই যে ছাব্বিশ লাখ তেপ্পান্ন হাজার আমরা প্রত্যেকে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা শিক্ষার্থী। আমরা যদি রাষ্ট্র রাষ্ট্র যদি বলে যে আমরা শিক্ষার্থীদের নিয়ে রাষ্ট্র গঠন করব, তাহলে আমরা কি শিক্ষার্থী নয়? আমরা কি দেশের সম্পদ নয়? এই ছাব্বিশ লক্ষ শিক্ষার্থী কি রাষ্ট্রের জন্য নয়? আমাদেরকে কেন বারবার বোঝা রাখা হবে? বিগত সরকার আমাদেরকে বোঝা বানিয়ে রাখছে, বর্তমান সরকারও যদি আমাদেরকে বোঝা বানিয়ে রাখে তাহলে আমরা যাবো কার কাছে? আমাদের কথা একটাই, দাবি একটাই, পঁয়ত্রিশের থেকে যদি পঁয়ত্রিশ দিনও কম হয় তাও আমরা মানবো না। এখন তো আমরা মাঠে দাঁড়িয়েছি, দুর্বার গতিতে আন্দোলন চলবো। ছাব্বিশ লক্ষ শিক্ষার্থী, দুই কোটি ভোটার, যে সরকারি ক্ষমতা আসবে তাদেরকে আমাদের দরকার হবে। এ রাষ্ট্র সুন্দরভাবে চালাতে হলে অবশ্যই আমাদেরকে দরকার হবে। এ রাষ্ট্রে যদি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয় তাও আমাদেরকে দরকার হবে। আমরা প্রত্যেকেই শিক্ষার্থী, আমরা রাষ্ট্রের সুষ্ঠু সুন্দর একটা সমাধান চাই। আমরা প্রজ্ঞাপন চাই, অতি দ্রুত প্রজ্ঞাপন চাই। তবে আমরা বত্রিশ নয়, বত্রিশ মানবই না। কেন মানবো আমরা? আমরা বত্রিশের জন্য কি জেল খেটেছি নাকি? বত্রিশের জন্য কি আমরা বিগত ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছি নাকি? আমাদের সাথে বিগত সরকারের শত্রুতাই ছিল, পঁয়ত্রিশ দেয়নি, তাই আমরা তাদেরকে তাড়ানোর জন্য সরাসরিভাবে অংশগ্রহণ করেছি। এই কোটা সংস্কার আন্দোলন সর্বপ্রথম দু হাজার চব্বিশে যদি কেউ উত্তোলন করে থাকে সেটাই পঁয়ত্রিশ আন্দোলনের শিক্ষার্থীরা। যখন কোটা ঢাকা ইউনিভার্সিটি সহ সারা ইউনিভার্সিটি যখন কোটা আন্দোলনের জন্য নামেনি, তখন থেকে রাজপথে সর্বপ্রথম এই পঁয়ত্রিশ আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু কোটা বিরোধী আন্দোলন করেছিল এবং তারাই সর্বপ্রথম কোটার বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। আমরাই আমাদের প্রত্যেকটা আন্দোলনে কোটার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম। আর আজকে আমাদেরকে ছেড়ে দিয়ে দু চারজনের কথাই কিন্তু রাষ্ট্র সিদ্ধান্ত নিতে পারে না।